ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চাঁদপুরের ফ্রুটস ভ্যালী এগ্রো প্রকল্প থেকে আপনাদেরকে স্বাগতম। আর একদিন পরেই আমাদের পবিত্র ঈদ উল আজহা। তো আজকে আমি ঈদ উল আজহার আগে আমার কিছু ফলের রিভিউ দেব, আমের। আপনারা জানেন চাঁদপুরের ফ্রুটস ভ্যালী এগ্রো প্রকল্পে সম্পূর্ণ বালির মধ্যে ইটভাটা বন্ধ করে পরিত্যক্ত জমিতে বালির মধ্যে আমরা বিভিন্ন প্রজাতির প্রায় 37 প্রজাতির আমরা বিভিন্ন ধরনের ফলের গাছ লাগাই। বাংলাদেশে যেসব প্রচলিত ফ্রুটস আমরা ওইসব ফসল না করে উচ্চ মূল্যের উচ্চমানের বিদেশি ফল নতুন নতুন জাত নিয়ে আমরা কাজ করছি। তো চাঁদপুরে আমরা যেসব জাতগুলি আছে এখানে 51 প্রজাতির আম আছে এবং আমি দাবি করতে পারি বিশ্বের যদি সেরা 20টা আম ধরা হয় 19টাই ফ্রুটস ভ্যালি এগ্রোতে আছে, এর মধ্যে 17টাতে সফল ফলন হয়েছে। এছাড়া আছে অসংখ্য সাইট্রাস, ম্যান্ডারিন, মালটা এবং অরেঞ্জ সহ অ্যাভাকাডো, অনেক প্রজাতির অ্যাভাকাডো আছে। হ্যাশ ভ্যারাইটির 3টা আমাদের জাত আছে, ব্ল্যাক যেটা আছে, গোল্ডেন যে অ্যাভাকাডো সহ আমাদের অনেকগুলো জাত আছে। লঙ্গন 17টা ভ্যারাইটির লঙ্গন নিয়ে আমরা কাজ করছি। আমরা চাচ্ছি যে কোন ভ্যারাইটিগুলি লেট ভ্যারাইটি এবং লিচুর বিকল্প হিসেবে দীর্ঘদিন বাজারে থাকতে পারে, ওই ধরনের লঙ্গন নিয়ে কাজ করছি আমরা। আরও কাজ করছি আমরা ড্রাগন নিয়ে। আপনারা জানেন যে বিশ্বের যে নাম্বার 1 আইসিস ড্রাগন গোল্ডেন ইয়েলো চাঁদপুরে ফ্রুটস ভ্যালি এগ্রো প্রকল্পে বাম্পার ফলন হয়েছে। এবারও আমরা ভালো ফলন আশা করছি। আমাদের এখানে সব বাংলাদেশে প্রচলিত জাতের বাইরে আমরা বিভিন্ন ক্লাইমেট থেকে, বিভিন্ন ওয়েদার থেকে, বিভিন্ন সাবকন্টিনেন্টাল ওয়েদার থেকে আমরা বিভিন্ন জাত সংগ্রহ করে আমাদের এই যে বাংলাদেশের যে আবহাওয়া উপযোগী করে তুলে আমরা ফলন ফলানোর জন্য চেষ্টা করি। আজকে আমি আম নিয়ে কথা বলবো। এখন জ্যৈষ্ঠ মাস, মধু মাস, আর কদিন পরে আম থাকবে না, কিন্তু আমার বাগানে আম থাকবে। ফ্রুটস ভ্যালি এগ্রোতে সারা বছর আম থাকবে, আমি গ্যারান্টি দিতে পারি। আমার এখানে এমন কিছু জাত আছে late variety, super late variety, যেমন যখন মানে জ্যৈষ্ঠ মাসে পরে যখন আম থাকবে না, আমরা তখন যদি সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এমন শীতকালে যদি আমরা বিশ্বখ্যাত আমের ফলন আনতে পারি, আম আনতে পারি, তাহলে এটা তো বড় সাফল্য বাংলাদেশের আম বাণিজ্যে, যে একটা বড় উদাহরণ হতে পারে এবং দৃষ্টান্ত হতে পারে। আমি কয়েকটা আম নিয়ে আজকে কথা বলবো। প্রথমে আমি যাই R2A2 নামে একটা আম। দেখেন আমটা চেহারা কত সুন্দর। এটা অস্ট্রেলিয়ান একটা বড় খুব উন্নত একটা ভ্যারাইটি, উচ্চ ফলনশীল R2A2, অত্যন্ত সুস্বাদু একটা আম। কিন্তু এটা আসবে এই মাসের শেষে, যে এই মাসের শেষেই আমটা পাকতে শুরু করবে R2A2। আর একটা আম যদি আমি বলি, আপনারা জানেন যে বিখ্যাত কিছু আম যেমন আছে এখানে আমাদের হেডেন, গ্লেন, গ্লেনটা কিন্তু বিশ্বের যদি কয়েকটা তিন চারটা আমের মধ্যে একটা ধরা হয়। এই সেই গ্লেন ম্যাঙ্গো ফ্রুটস ভ্যালি এগ্রোর বাগানে আমাদের তিনটা গাছে, বড় গাছে আমাদের বেশ কিছু ফলন এসেছে। এই আমগুলি এখনো কাঁচা। এখানে যা দেখছেন ম্যাক্সিমাম আম কিন্তু কাঁচা। আমরা এই কাঁচা আমগুলি আপনাদেরকে আগাম প্রদর্শন করার জন্য এনেছি। এগুলি সব পাকবে অনেক পরে। যেমন এটা কেট, খুব লেট ভ্যারাইটি, বাংলাদেশের জন্য একটা উজ্জ্বল সম্ভাবনা, একটা বাণিজ্যিক জাত। এটা আসবে সেপ্টেম্বর, অক্টোবর, এমনকি নভেম্বরে আমরা কেট পাচ্ছি। অতি সুস্বাদু একটা আম, বিশ্বের খুব নাম করা একটা আম। আমি এখানে যদি আসি হার্ডেন, আপনারা দেখেন এই হার্ডেন নামটা, হার্ডেন আমটা কি সুন্দর কালার। আমাদের একটা মাত্র গাছে অসংখ্য ফল এসেছে, আরও আমাদের কিছু গাছ আছে। আমরা মনে করি হার্ডেনটা, এই আমেরিকান জাতটা অত্যন্ত সফল একটা আম এবং এটা অতি সুস্বাদু একটা আম। হার্ডেনের যে স্বাদ, এটা অতুলনীয়। আমার দেখা সেরা কয়েকটা জাতের মধ্যে, স্বাদযুক্ত জাতের মধ্যে হার্ডেন একটা, কারাবো আর একটা, এবং ভ্যালেন্সিয়া ফ্লাইট আর একটা। আপনারা দেখেন, এখানে যদি আমি ধরি যে বিশ্বের বিখ্যাত যে মিয়াজাকি আমটা, আমি যদি এখানে মিয়াজাকি আমটাকে আমি নিয়ে আসি আপনাদের সামনে, দেখেন মিয়াজাকি আম, বিশ্বের সবচেয়ে এক্সপেন্সিভ আম। কত সুন্দর কালার, এই কালারের জন্য বিখ্যাত, সুগন্ধিযুক্ত। কিন্তু আমটার একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে আমে মিষ্টতা কম। এই আমটা ডায়াবেটিক রোগী, ব্লাড প্রেশার রোগী সহ অনেক ওষুধি গুণ সম্পন্ন। এটা ব্লাড প্রেশার, ডায়াবেটিক রোগীর জন্য উপযুক্ত একটা আম। বেশি পরিমাণ খেলেও কোনো ক্ষতি নাই, সুগারের পরিমাণ কম, কিন্তু অদ্ভুত স্বাদযুক্ত একটা আম, সুগন্ধযুক্ত একটা আম। এবং আপনারা জানেন ইন্ডিয়াতে এখনো মাত্র 9000 রুপি বিক্রি হয় পার কেজি এই আমটা। তো এখানে একটা আম আছে যে আমি মনে করি এটা ভবিষ্যতের জন্য একটা ভালো আম, তা হচ্ছে নামডকমাই, নামডকমাই সিমোয়ান। দেখেন আমটা সাইজ দেখেন, নামডকমাই অনেকগুলি জাত আমাদের কাছে আছে। তো এই জাতটা আমি মনে করি সেরা একটা জাত, অনেক বড়, 800 থেকে আমরা 1 কেজি 200 পর্যন্ত পেয়েছি এবং ডিপ পার্পল কালার, অতি সুস্বাদু একটা আম। এবং আমি মনে করি এটা একটা বাণিজ্যিক ভ্যারাইটি, উচ্চ মূল্যের। এখানে আরেকটা আম মনে হচ্ছে আপনাদেরকে বলা উচিত, অস্টিন গোল্ড। অস্টিন গোল্ড, আপনারা অস্টিন নিয়ে জানেন, অস্টিন আম আমরা জানি। এই আমটা হচ্ছে অস্টিন আম, এই আমটা অস্টিন আম, এই আমটা অস্টিন আম, সাইজ অনেক ছোট, আর এই আমটা অনেক বড়, অনেক বড় কালার। এই আমটা যে আমরা ফ্রুট বিক্রি করেন, আপনারা জানেন ফ্রুটস ভ্যালি এগ্রোতে সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে আমরা চাষ করি, কোনো রাসায়নিক কোনো কীটনাশক আমরা ইউজ করি না। তো আমরা এই আমটা ফ্রুট বিকিং কারণে কালার এরকম এসেছে। এই আমটা অস্টিন গোল্ড ন্যাচারাল কালার এসেছে, আরও বড় হবে, late variety, super late variety, এবং একটা উন্নত প্রজাতি এবং উচ্চ ফলনশীল। আমি মনে করি এটা একটা ভবিষ্যতে আমাদের একটা বাণিজ্যিক আম, অস্টিন গোল্ড এবং অস্টিন সাইজে ছোট এবং চেহারা অনেক পার্থক্য। আমি এখানে আরেকটা আম নিয়ে আমি কথা বলতে চাচ্ছি, যে নাম ডকমাই, যেহেতু আমি নাম ডকমাই সিমনের কথা বলেছি, দেখেন এই একটা নাম ডকমাই আছে, এটা গোল্ডেন নাম ডকমাই, এটাকে বলা হয় গোল্ডেন নাম ডকমাই, ওয়ার্ল্ডের একটা সেরা জাত। এটা কাঁচা অবস্থায় দিয়ে গোল্ডেন, এটা এখনো কাঁচা, এটা পাকবে, এটাও কিন্তু লেট ভ্যারাইটি। এটাও আগামী মাসে আমরা অগাস্টে আমরা আশা করছি এই আমটা, যে নাম ডকমাই, গোল্ডেন নাম ডকমাই, সাইজ অনেক ছোট, 200 থেকে 300 350 গ্রাম আমরা পাই। আর যদি প্রচলিত নাম ডকমাই ধরি আমরা, এই আমটা দেখেন প্রচলিত নাম ডকমাই, আমাদের বাগানে যে নর্মাল নাম ডকমাই যেটাকে আমরা বলি, এটা হচ্ছে আমাদের সবার বাগানে আছে। এটা অতি সুমিষ্ট নাম ডকমাই আমটা স্বাদের জন্য, মিষ্টতার জন্য বিখ্যাত। আটি একদম পাতলা, অত্যন্ত বিশ্বের সেরা একটা আম। আলফানসো নামে একটা আম আছে আমাদের, আলফানসোটা আমরা এখানে আনি নাই। আলফানসোটা বলা হচ্ছে বিশ্বের সেরা একটা আম। এখানে কেনসিংটন প্রাইড, এই একটা আম দেখেন কত সুন্দর, মানে এখানে হার্টের মতো একটা চিহ্ন আছে, হার্টের মতো একটা চিহ্ন আছে। কেনসিংটন প্রাইড অস্ট্রেলিয়ার একটা বিখ্যাত জাত এবং প্রধান বাণিজ্যিক আম কেনসিংটন প্রাইড। ওজন আমরা পাচ্ছি 500 থেকে 600 গ্রাম গড়ে আমরা পাচ্ছি, ছোটো পাচ্ছি। তবে এই আমটা অতি সুস্বাদু, এটা এখন পাকছে। এই আমটা দেখেন কত সুন্দর চেহারা, তুতাপুরি, ইন্ডিয়ান একটা ভ্যারাইটি তুতাপুরি। এই আমটা খুব সুন্দর, এমন খুবই একটা ভালো আম। এটাও কিন্তু কেনসিংটন প্রাইড, এটা এখনো কাঁচা অবস্থায় আছে, আর এটা আছে সম্পূর্ণ পাকা অবস্থায়, কেনসিংটন প্রাইড। আমি আরও কয়েকটা আম নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। আপনারা এই আমটা চিনেন, এটা প্রচলিত ব্যানানা ম্যাঙ্গো, কেউ বলে মহাশানক। এই আমটা প্রচুর আমাদের আছে এবং ভালো হারভেস্টিং। আর একটা বিষয় আমি বলতেছি, পালমার। আমাদের দেশে নার্সারিরা পালমার নিয়ে অনেক ব্যবসা করেছে। পালমার বলে যে আমটা বিক্রি করা হয়, আমি এখানে এই পালমারটা আমি পেয়েছি বরিশাল নার্সারি থেকে, অনেকে প্রতারিত হয়েছে। এটা আসলে অরিজিনাল পালমার না, এটা ফ্রুট বিক্রির কারণে এই কালার এসেছে, এটা অরিজিনাল কালার। অরিজিনাল পালমার হচ্ছে দু ধরনের, যে পালমারকে অনেকে বলা হয় টমি এটকিন্স। টমি এটকিন্সটা দেখেন আপনারা, আমি দেখাচ্ছি আপনাদেরকে টমি এটকিন্স, যে সেখানে এটা টমি এটকিন্স, এটা টমি এটকিন্স। দেখেন পালমার দেখেন আর টমি এটকিন্স দেখেন। টমি এটকিন্স সাইজ অনেক বড় এবং অতি সুস্বাদু একটা আম। পালমার সম্পূর্ণ এটা আমি জানি না আর কি আম, এটা পালমার বলা যাবে না। অরিজিনাল পালমার যদি ধরি, পালমার হচ্ছে দুই ধরনের। দেখেন চেহারাটা দেখেন, বলেন এটাকে আপনারা কীভাবে দেখবেন, কি সুন্দর, 600 থেকে 900 গ্রাম এবং কত রঙিন উজ্জ্বল কালার। এই পালমারটা হচ্ছে ইউএসএ পালমার, ফ্লোরিডার পালমার, এবং এটা রাউন্ড আকৃতির। আরেকটা আছে ভেরি রেয়ার, যেটা সত্যিকার দুই ধরনের পালমার আছে, একটা লম্বাটে একটা রাউন্ড। এইটা হচ্ছে অরিজিনাল পালমার, অনেক বড়।
আর এটা হচ্ছে আমাদের দেশীয়, যেটা বিভিন্ন নার্সারি বিক্রি করছে সেই পালমার। এই পালমারটা অনেক বড় এবং খুব সুস্বাদু এবং প্রচুর হারভেস্ট হয়। আর আরেকটা দেখেন, এটা হচ্ছে অরিজিনাল পালমার। এটা কালারও ডিপ হবে এবং লেট ভ্যারাইটি। আমরা যে আমগুলি আমরা নর্মাল পালমার যেটা আমরা পাচ্ছি বা টমেটো কিনছি, এটা এই কিছুদিন মধ্যে আমরা এটা পাকবে, কিন্তু এই আমটা পাকবে অগাস্ট মাসের শেষে, যেটা রেড পার্পল রেড যে ইয়েটা মানে রেড পালমারটা এখনও তো কাঁচা এটা, কিন্তু অসংখ্য মানে এটা ফ্রুট ভ্যারাইটি এটা অত্যন্ত ভালো এবং এটা বিখ্যাত একটা আম। আমি আরেকটা আম বলতেছি কিং অফ চাকাপাত, বাংলাদেশে প্রচলিত খুব জনপ্রিয় একটা আম। আমি মনে করি আমার দেখা যে যতগুলো আম আছে এটা একটা সুস্বাদু আম, সেরা আম, আমার খুব পছন্দের একটা আম কিং অফ চাকাপাত। এবং এটা প্রচুর মানে উচ্চ ফলনশীল এবং খুবই সুস্বাদু, এতই মজা আমি এটা ভাষায় বর্ণনা করতে পারবো না। তো এই কিং অফ চাকাপাতের মতো আরেকটা আম আছে আমাদের এখানে, আপনারা দেখেন সম্পূর্ণ নতুন একটা ভ্যারাইটি। এটা রাউন্ড, এটা কিং অফ চাকাপাত। এটার সাইজ অনেক পার্থক্য। আপনারা দেখেন এটা কিং অফ চাকাপাতটা আগামী 15 দিনের মধ্যে পেকে যাবে। আর এই নতুন জাতটা আমরা এখনো নামকরণ করিনি, তবে আমরা এখানে ভ্যালি ওয়ান হিসেবে আমরা এটা রাখছি, চিহ্নিত করে রেখেছি। এই আমটা আর একটু বড় হবে এবং প্রচুর হারভেস্ট হয়। এবং এই আমটার আরেকটা সুবিধা হলো, আপনারা দেখেন এখানে কিন্তু রাউন্ড, এখানে এটা কিন্তু চোখা, এটার চেহারা, এই দুইটা চেহারা এক নয়, এটা অনেক মোটা, এটা একটা পেটের মতো আছে। এবং এটার সাথে সামঞ্জস্য আসতে পারে আরেকটা যে সিমোয়ান, যে নাম ডকমাই সিমোয়ান। আপনারা দেখেন নাম ডকমাই সিমোয়ান অনেক বড়, অনেক গাঢ় বেগুনি। তো এই নতুন জাতটা নিয়ে আমরা খুব আশাবাদী ফ্রুটস ভ্যালী এগ্রো। তো প্রচুর এটা একটা বাণিজ্যিক আম আমি বলবো। এই জাতটা আমরা পেয়েছি বিদেশে একটা এম্বাসিটির কাছ থেকে, ফিলিপাইনের রাষ্ট্রদূতের বাসা থেকে। বাংলাদেশে এখনও এই আমটা আছে, আমার বাগানে একটা মাত্র গাছ আছে, আমরা গাছের সংখ্যা বাড়ানোর চেষ্টা করছি। আরেকটা আম আছে দেখেন চাকাপাত, আমরা কিং অফ চাকাপাত দেখেছি। আর এই আমটাও দেখেন নতুন একটা আমাদের ক্রস একটা, আমরা ইয়ার সাথে সিমোয়ানের সাথে চাকাপাতের একটা ক্রস করিয়ে আমরা এই আমটা পেয়েছি। একটা গাছে অদ্ভুত একটা আম, অনেক বড়, আমরা দিয়েছি জাম্বো চাকাপাত। আমরা দেখেন এই আমটা চাকাপাতটা পেকে যাবে আগামী 15 দিনের মধ্যে, এটা পাকতে আরো 1.5 মাস, মানে লেট ভ্যারাইটি। চাকাপাত কিন্তু লেট ভ্যারাইটি না, কিং অফ চাকাপাত, কিন্তু এই জাম্বু চাকাপাতটা লেট ভ্যারাইটি। আমি আরেকটা আম দেখে চাচ্ছি, আপনার প্রচলিত রেড আইভরি, অনেকে বলে চিয়াংমাই, কত বিশাল আম। দেখেন আমার হাতের ইয়ে, এটা আরো বড় হয়। এখানে আরেকটা আম আছে, রেড আইভরি, কত বিশাল আম, এবং এটা আরও রঙিন হবে, একদম এটা খয়েরি কালার ধারণ করবে, রঙিন হবে এবং গোলাপি আবহাওয়া থাকে এবং এটা ওজনটা অতি ভালো। আমরা গত বছর 220 কেজি, মানে 2 কেজি 200 গ্রাম পেয়েছি। এই যে এই আমগুলি 1 থেকে 1.5 কেজি ওজন। তো রেড আইভরির একটা সুবিধা হলো, এটা অসুবিধা হলো এটার মিষ্টতা কম, কিন্তু আমটা আশিন এবং খুবই মজাদার সুস্বাদু একটা আম, কিন্তু মিষ্টতা কম। আর সর্বশেষ আমি বলবো যে এই জাতগুলি যে আমি দেখাচ্ছি, এর মধ্যে সবগুলি কিন্তু বাংলাদেশের সম্ভাবনা জাত, নতুন জাত অধিকাংশই। আমি মনে করি চাঁদপুরের ফ্রুটস ভ্যালি এগ্রোর বালির মধ্যে আমরা যখন এই ধরনের আম পেয়েছি, এত নতুন নতুন বিশ্বের সেরা আমগুলি যেহেতু এখানে বালির মধ্যে সফলতা পেয়েছে, যদি এটা জমিতে চাষ করা হয় এবং যে কোনো উদ্যোক্তা যদি এইসব আম চাষ করে, এগুলো উচ্চ মূল্যের আম, প্রচলিত আম অনেক দাম কম, মৌসুমে পাওয়া যায়। এগুলি লেট ভ্যারাইটির আম অথবা আর্লি ভ্যারাইটির আম, এই আমগুলির মূল্য অনেক বেশি হবে যখন অসমের আম হবে। এইসব আম চাষ করে আমি মনে করি দেশে নতুন নতুন উদ্যোক্তা সৃষ্টি হবে। চাঁদপুরের মাটিতে এত সুন্দর আম হবে আমরা কখনো কল্পনা করতে পারি না। আমরা জানি যে রাজশাহী অঞ্চল আমের জন্য বিখ্যাত, কিন্তু এই যে আজকে বিশ্বের 51 প্রজাতির আমের যে আমরা সফল ফলন আমরা ফ্রুটস ভ্যালিতে হয়েছে, আমরা আনন্দিত। আমরা মনে করি আমাদের এই সাফল্য সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে এবং দেশের আম বাণিজ্য আরও গতিশীল হবে। এবং আমি যে আমরা আম ইম্পোর্ট না করে আমরা অচিরেই মানে রপ্তানিকারক দেশ হিসাবে পরিচিত হব। তো আপনারা জানেন আমার এখানে 51 প্রজাতির আম আছে। 51 প্রজাতির আমের মধ্যে আমি কয়েকটা নাম শুধু আপনাদেরকে বলতে চাই যে কি কি ধরনের আম আমার এখানে আছে। আমার এখানে আছে Valencia pride, Beli marble, Rosa Rosa, sunset, Ataulf, Carabao, Alphonso, Glenn, Haden, Maya, crimson pride, Austin, Austin gold, lemon zest, R2A2, Kensington pride, Jill, Tommy Atkins, red ivory, king of Chakapat, jumbo red Chakapat, black stone, three test, Kent, Kate, Palmer, Chilli mango, Kesar, Pusa Ambika, Pusa Arunika, Pusa মানে তোতাপুরি, হানিডিউ, নামডকমাই, পুষা অরুণিমা, পুষা অরুণিকা, নামডকমাই সিমওয়ান, আপেল ম্যাঙ্গো, সেন্সেশন, মহাচানক, চিলতাখাস, সুবর্ণরেখা, গণেশ, কেরি, উক্রন্থন চাইনিজ, এসআর ম্যাঙ্গো, কাটিমন, হানিডিউ, কিউজাই, ব্রুনাই কিন সহ আরও কিছু আম। ধন্যবাদ।